Hello everybody, welcome to my channel. দেবযানীর সাতকাহনে সবাইকে স্বাগত। আমি দেবযানী, বিগত 8 বছর মুম্বাইতে রয়েছি। সেই সুবাদে মুম্বাই তথা মহারাষ্ট্রের বিভিন্ন জায়গা ঘুরে দেখার সৌভাগ্য হয়েছে আমার। মহারাষ্ট্র মানে কিন্তু শুধুই মুম্বাই নগরীর জাঁকজমকপূর্ণ জীবনই নয়, মহারাষ্ট্র মানে এক প্রাকৃতিক সৌন্দর্যের অপার খনি। প্রকৃতি যেন এখানে উজাড় করে দিয়েছে তার সৌন্দর্য। একদিকে পশ্চিমঘাট পর্বতমালা, আরেকদিকে আরব সাগর, দুটির মেলবন্ধনে এক অপূর্ব দৃশ্যের সৃষ্টি হয়েছে। তো এইরকমই একটি সৌন্দর্যের সন্ধানে বেরিয়ে পড়েছিলাম গত 8ই ফেব্রুয়ারি মুম্বাই থেকে মাত্র 100 কিলোমিটার দূরে একটি সমুদ্র সৈকতে, যার নাম কাশিদ বিচ। এখানকার নীল জলরাশি এবং সাদা বালি সত্যি পর্যটকদের ভীষণ টানে। আমাদের পৌঁছাতে সময় লেগেছিল মোটামুটি 4 ঘন্টা। আমরা রাস্তায় অনেকবার রেস্ট নিয়েছিলাম এবং অনেকবার খাওয়ার জন্যও দাঁড়িয়েছিলাম। তবে যারা কন্টিনিউ ড্রাইভ করতে পারবেন তাদের জন্য সময়টা কিছুটা কম লাগবে। সমুদ্র সৈকতটি মহারাষ্ট্রের রায়গড় ডিস্ট্রিক্টে পড়ে। রায়গড় ডিস্ট্রিক্টের আরেকটি বিখ্যাত বিচ অবশ্যই অনেকেই জেনে থাকবেন, আলিবাগ বিচ। বাট এটা ক্রস করেই আমরা কাশিতে এসেছি, মোটামুটি 30 কিলোমিটার ডিফারেন্স। কিন্তু আলিবাগ বিচের ভিড়টা আমাদেরকে ভীষণ বদার করেছিল। আমরা একটু নিরিবিলি সময় কাটাতে চেয়েছিলাম, তাই বেছে নিয়েছিলাম কাশিদকেই। আমরা এখানে অ্যাকোমোডেশন নিয়েছিলাম, সেই দিনটা আমরা স্টে করেছিলাম। সকাল সকাল চলে গেছিলাম সমুদ্রের পাড়ে। সেখানে সমুদ্রে স্নান, ঘোরাফেরা, খাওয়া দাওয়া এবং বালি নিয়ে খেলা এবং অবশ্যই কিছু ওয়াটার স্পোর্টস তো চলবেই। সেই সমস্ত করে আমরা ওই দিন স্টে করে, নাইট স্টে করে আসলে ভীষণই ক্লান্ত হয়ে পড়েছিলাম। অনেকে ওই দিনই রিটার্ন করেন, বাট আমরা রিটার্ন করিনি। আমরা সারাদিন ভীষণ মজা করেছি, এদিক ওদিক ঘুরেছি। এখানে 2-3টে বিচ এরকম আছে, তো পাহাড় লাগোয়া বিচ, তার সৌন্দর্য দেখতে দেখতেই যেন সময় কেটে যাচ্ছিল, ফেরার যেন আর ইচ্ছেই করছিল না সেখান থেকে। তো তারপরে আমরা পরের দিন সকালবেলা জাঞ্জিরা ফোর্ট যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম, কারণ ওটা উদ্দেশ্য ছিল জাঞ্জিরা ফোর্টটা দেখা। তো জাঞ্জিরা ফোর্ট যাওয়ার রাস্তাটাই এত সুন্দর, একদিকে সমুদ্র একদিকে পাহাড়। পাহাড়ের ধার কেটেই কিন্তু রাস্তা তৈরি, যে রাস্তায় আমরা গাড়ি দাঁড় করিয়ে রেখেছিলাম, ছবি তুলেছিলাম, সেই রাস্তাটা ভাবুন একবার। তো এই সেই জাঞ্জিরা ফোর্ট, যেটা তৈরি করেছিলেন নবাব সিদ্দি মোহাম্মদ খান শত্রুপক্ষের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। এই সেইলিং ইয়াটগুলো যায় ফোর্ট পর্যন্ত। অনেকগুলো ইয়াট একসাথে চলে, প্রচুর পর্যটক এখানে আসেন প্রতিদিন।
ফোর্টটির সামনে পৌঁছতেই যেটা আমাকে বেশি টেনেছিল এর অবলং শেপ। তো গাইডরা জানালেন যে এই অবলং শেপের জন্য শত্রুরা দূর থেকে বুঝতে পারতো না যে ফোর্টের মেন এন্ট্রান্স কোথায়। এই যে মেন এন্ট্রান্স, কীরকম ভিড় দেখেছেন? প্রচুর ভিড় ছিল। ফোর্টের ভেতরে যেটা সবচাইতে ভালো লেগেছে আমার এই লেকটা, মিষ্টি জলের হ্রদ। এটা ফোর্টের বিভিন্ন কাজে ব্যবহৃত হতো। বৃষ্টির জলকে আটকে রেখে পাইপলাইনের মাধ্যমে ভেতরে সরবরাহ করা হতো। জাঞ্জিরা থেকে একেবারে মুম্বাইয়ের দিকেই রওনা দিলাম, ফেরার পালা। তো পথে পড়ে গেল একটা অদ্ভুত সুন্দর প্রাসাদ, নবাবেরই বংশধরদের তৈরি একটি প্রাসাদ, কিন্তু এর ভেতরে ঢোকা নিষিদ্ধ। বাইরে থেকে দেখেই চক্ষু সার্থক করলাম। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, বক্তব্য থাকলে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী এরকমই একটি সুন্দর ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।